মেট্রো থেকে এখন যাচ্ছে আড়ংয়ের দিকে। আড়ংয়ের ফ্ল্যাগশিপ আউটলেট সীমান্ত স্কোয়ারের সামনে। আর পথে আসতে একটি স্কুল দেখলাম, কালার ভালোই ড্রেসের। এখানে কারেন্টের তারের কাজ চলতেছে নাকি নেটের কাজ। ফুড পান্ডা পাঠাও।
বলার স্টাইল এমন কেন?
মানে আজকে না কথা বলার মুড, মানে মুড পাইতেছি না, মুড আসতেছে না।
না, পুরো আব্বুর মতো করে বলতেছেন কথা, মাঝে মাঝে পড়তেছেন, বই পড়তেছেন।
হ্যাঁ ওই রকমই ওরকমই কি বলবো খুঁজে পাইতেছি না। বলবোটা তো বলবো কি,
কি ন্যাচারাল, আপনি ন্যাচারাল ভাবে বলেন।
টেস্টি ট্রিট বি ন্যাচারালটাই তো মনে করে এই হয়ে গেল, ঢং টাইপের হয়ে গেল। বি ন্যাচারাল বলবো কি সেটাই ভাবতেছি। হম বলবোটা কি
এখন কিভাবে কথা বলতেছেন, এতক্ষণ কিভাবে কথা বলতেছেন, নিজেই একটু কম্পেয়ার করেন তাহলে বুঝবেন।
সেটাই তো ভাবতেছি যে বলবোটা কি।
কি বলবেন সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো স্টাইলে কি টোনে কথা বলতেছেন।
পানের দোকান, তাহলে বলো না কেন কিছু। ওই যে ছাদে মানুষ পপকর্নের ঘ্রাণ, যদিও ভিডিও কেউ পাবে না, ঘ্রাণ লাগে, খাইতে আর মজা লাগে না। রাস্তাগুলো মনে করি খুব ভালো, রাস্তা ছাড়ছে কিছুটা, কিছু কিছু এলাকাতে রাস্তাই পাওয়া যায় না। কয়শো বছরের পুরানো বিল্ডিং এগুলো।
পুরান ঢাকার মতো লাগতেছে না?
হ্যাঁ, বাট গলিগুলো একটু বেশি ওয়াইড, আর একটু চিপা হলে তাহলে পুরান ঢাকা।
পুরান ঢাকা এরকম তারে এরকম জটলা, এটা তো এরকম নর্মালি ঢাকাতে হয় না, বাট এই জায়গাটা আবার এরকম।
হ্যাঁ হ্যাঁ, যারা পুরান ঢাকা যেতে পারেন নাই এখন পর্যন্ত, তারা বসুন্ধরার অপোজিটে এইদিকে চলে আসবেন, পুরান ঢাকার ভাইব পাবেন। বারান্দায় বাগান, লাইভ বেকারি। ও বিল্ডিং সুন্দর, মানে কি ডিজাইন দিচ্ছে দেখো বারান্দাগুলো, সুন্দর একটা বিল্ডিং। কি মনে হয় ডেভেলপার না নিজস্ব? এটা দেখে মনে হচ্ছে ডেভেলপার। এগুলো কি বানাইছে? পাখির ঘর, পুরো পাখির ঘরের ডিজাইন। কম্পিটিশন চলতেছে ডেভেলপারদের মধ্যে, কে কোন ডিজাইন দিবে। এই হ্যাঁ, এটা পুরো ফরেন স্টাইল, কিন্তু এই জায়গায় তো যে পরিমাণে জটলা, এইসব জায়গায় এরকম সুন্দর লাগে না, ভালো ভিউ পাওয়া যায় না আর কি।
এটা সুন্দর।
ওরে চার তারের জটলা, আরে তার তার আর তার, ইন্টারনেট তার ডিশের তারে ভরা, কত অফিসের তার। সিটি কর্পোরেশনের লোকরা যে কি করে কে জানে। নতুন সরকার কে হবে, কে মুক্তি করবে এই তারের জাল থেকে?
আবার শুরু করছে এই টোনে কথা বলা, পাগল।
পাগলি, নিজে তো কথা বলো না, আমি কথা বলতে গেলে সমস্যা।
হ্যাঁ, আপনার মতো কথা উল্টা পাল্টা কথা বলবো।
এই দেখো হসপিটাল, ভর্তি করে দিই চলো, পাগলা করে তো তোমাকে। Construction building, Vespa viral হয়ে যাবে, ভাইরাল করে দেবো কিন্তু তোমাকে। ভাইরাল করে দিচ্ছি, এই যে ভাইরাল, এই যে ভাইরাল, হ্যাঁ ভাইরাল। আরে এটা কার বাসা এমনি করে পড়ে রয়েছে, করতে পারে না এখনো। রাজ রাজনৈতিক, ও রাজনৈতিক পোস্টার লাগানো নিষেধ এই বিল্ডিং এ।
এই এটাতে লিখাবো ওই যে ল্যাবএইডে।
হ্যাঁ।
এটা।